আমার কাজ ঠিকমতো তোমরা আমার এখানে এই কোম্পানিকে শ্রম দিচ্ছ, আমার কাজ তোমাদের রিজেক গুছা দেওয়া। আমার কাজ সকাল 8টার থেকে শুরু করে আমার চেষ্টা থাকে আমার যারা কর্মচারী, কর্মকর্তা যারা আছে তাদের বেতন আমি কিভাবে মাসে দেব। সকাল 6টার থেকে 7টার থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমি যতক্ষণ জীবিত চেতন থাকি সবসময় কর্মের ভিতরেই থাকি। যে আমার কাছে যদি টাকা না থাকে তাহলে আমার শ্রমিক ভাইদের কিভাবে বেতন দেব? আমি যেদিনকেই ফ্যাক্টরিতে যাই আমি কিন্তু আমার সমস্ত যারা ম্যানেজমেন্টে কাজ করে বলি যে দেখো এখন আমাদের কিন্তু বায়ের কোনো পয়সা বাড়ায় দিচ্ছে না, কোনো সিএম বাড়ায় দেয় না, আমাদের প্রোডাকশন করে কিন্তু এরা সমন্বয় রাখতে হবে, না হলে কিন্তু আমার বাঁচার কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই। প্রত্যেক দিনই আমার কাজ থাকে এটা, না হলে আমি বেতন দিতে পারবো না, আমার কর্মচারীরা বেতন পাবে না, সেক্ষেত্রে আমার সুনাম নষ্ট হবে, 10 জন আরও খারাপ করবে। সেটা দিয়ে আমি ওদের সবার স্টাফকে আমার এই কথাই থাকে। তারপরে আমি সকালবেলার থেকে শুরু করে আমার মার্কেটিং ফ্যাক্টরি যেন বসা না থাকে, সবসময় যেহেতু ওয়ার্কার কাজের ভিতরে থাকে আমি চেষ্টা করি। এখন আমাদের মাসে 12 কোটি টাকা স্যালারি আসে, এই 12 কোটি টাকা আমার গোছাতে হয়, আমি একা মানুষ, আমার মার্কেটিং করতে হয়, কোথায় কি হচ্ছে, আমার ফ্যাক্টরিতে কোনো একটা মেশিনেরও সমস্যা হলে সেটা আমার কাছে আমার নলেজে থাকে, চলে আসে, সেগুলো আমার সবই দেখতে হয়। তোমরা এখানে কাজ করো, কাজের বিনিময়ে বেতন পাও। আমার এটা কর্তব্য তোমাদের ঠিক টাইমে বেতন দেওয়া। আমি ঠিক টাইমে যদি বেতন না দিতে পারি আমার নিজের থেকে খুব খারাপ লাগে যে আমার ওয়ার্কার কাজ করতেছে, আমি বেতন দিতে পারলাম না, আমি নিজেই খুব টেনশনে থাকি। আমি একজন ভাই তোমাদের মতনই একজন রাখাল, তোমাদের রাখা। আমার একটা এখানে গরুর খামার আছে, আমি প্রত্যেক শুক্রবার এসে গরুর সাথে থাকি, এদের লালন পালন করি, এদের খাওয়া দাওয়া করি। তোমরা ওই এর মতোই, তোমাদের গেলে পালার দায়িত্ব আমার। তোমরা আমার উপরে বিশ্বাস রাখো যে আমার মালিক যতদিন বেঁচে আছে, আমাদের মালিক আমাদের ঠকাবে না।
হ্যাঁ, আমি কিন্তু আর 24 বছর এই ফ্যাক্টরিটা, আমার ছেলের যখন মোয়াজউদ্দিন সাহেব জন্ম থেকে এই ফ্যাক্টরিটা তারও 24 বছর কিন্তু আজকে পুত্রী হয়ে গেছে, তার বয়সও 24 বছর। সেই উপলক্ষে কিন্তু আমি তোমাদের আজকে এখানে দাওয়াত দিছি। দুঃখের বিষয়, সে নিয়ে উনি আজকে হাজির থাকতে পারে নাই, উনি উমরা হজে গেছে। উনি আর নোমান সাহেব আমার জামাই, ওরা দুইজনই উমরাতে গেছে। ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবে, তোমরা তার জন্য দোয়া করো। আর আমার অসম্ভবে আমি এখন একটু ফ্যাক্টরি কম যায়, সে যাকে তো যায়, তাকে তোমরা কপারেশন করবে। ভবিষ্যতে তোমাদের কর্ণধার উনি চালাবে, ওনাকে তোমরা গাইড করে নাও। আমি ধরো আমার বয়স এখন 60 হয়ে গেছে, আমি চাই তোমাদের ভিতর থেকে রিটায়ার করার জন্য, যে আমি রিটায়ার করি। আমার বয়স হয়ে গেছে, আপনার আর এই ঝামেলা ভাই আমি নিতে পারি না। শোনো, সত্য কথা কি, আমরা যে গার্মেন্টসের কাজ করি, গার্মেন্টসের বাইরের যে সিএম দেয়, কসম করে বলছি, করোনার পরের থেকে 30% ভর্তুকি আমাদের দিয়ে ফ্যাক্টরি চালাতে হয়। বাইরের কোনো পয়সা বাড়ায় দেয় না, যারা মার্কেটে কাজ করে তারা এক পয়সা বাড়ায় দিতে পারে না। আজকে করোনার থেকে, আজকে করোনা কয় বছর হচ্ছে? 6 বছর। এই 6 বছরে মোয়াজউদ্দিন টেক্সটাইল নেট ফ্যাশনে কোনো প্রফিট দেখেনি। প্রফিট হয় কোথায়? আমার ডাইরে যে পয়সাটা লাভ হয় ওইখান থেকে আমরা এটা ভর্তুকি দেই, ওই ভর্তুকি দিয়ে ফ্যাক্টরি চালানো হয়। গার্মেন্টস চালায় কিন্তু কোনো লাভ হয় না। দেখো আমাদের 120টা লাইন চলতো, এখন কিন্তু চলে, এই কিছুদিন আগে লাইভে মহাজুদ্দিনে চলেছে মনে হয় 25 লাইন, নেট ফ্যাশনে চলেছে 20 লাইন, লাইভে চলেছে 15 লাইন, এই আর বাদ বাকি লাইন কিন্তু সবই বন্ধ। আমি কিন্তু একটা স্টাফকেও বাদ দেইনি, আমি কোনো স্টাফকে নিজে ইচ্ছে একটা বাদ দেইনি। আমার এখনো প্রায় 400 মেশিন বসা। কেন বসায়নি? নেই নেই লোক, নিলে পরে ওইখানে আমার ভর্তুকি দিতে হবে, স্টাফ ওয়ার্কারকে ভর্তুকি দিয়ে আমার ফ্যাক্টরি চালাতে হবে। তা আমি কেন ভর্তুকি দেব? ভর্তুকি না দিয়ে আমি যতক্ষণ টিকে থাকতে পারি চেষ্টা করতেছি, যতক্ষণ আমার দম আছে চালাইতে থাক, যখন দম শেষ হবে আমি হয়তো আর পারবো না। তো তোমরা আমার উপরে বিশ্বাস রাখো, আমি কিন্তু তোমাদের এই পর্যন্ত কোনো বছরেই করোনার আগে কোনো মাসেই কোনো বছরেই ইনক্রিমেন্ট দেওয়া বন্ধ করিনি। করোনার পরেও তোমাদের কিন্তু আমি তিনবার ইনক্রিমেন্ট দিয়েছি। এবছরেও তো 24 সালেও কিন্তু জুন মাসে সবাইকে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, 22 সালে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, 21 সালেও দেওয়া হয়েছে।
19 সাল, 21 সালে দেওয়া হয়নি, 19 সালে দেওয়া হয়েছে। একটা ধারাবাহিকতা। তারপর এই যে আবার 50% যে ওয়ার্কারের বেতন বৃদ্ধি করেছে, বায়ার কিন্তু আমাদের এক পয়সা বাড়ায় দেয়নি। আমরা জোড়াতালি দিয়ে কোনো মতন ফ্যাক্টরি কিন্তু একদিনও যদি একটা ওয়ার্কারের এখন বেতন দেরি হয়, ফ্যাক্টরি কিন্তু চালানো অসম্ভব, ওয়ার্কার স্ট্রাইক করবে। সে চিন্তা আমার থাকে। কেউ কম বেতনে, সরকারের গ্যাজেট অনুযায়ী কিন্তু এখন কোনো লোকেকে পয়সা কম দেওয়া যায় না, ওয়ার্কারকে কম দেওয়া যায় না, কোনো সব হিসাব জানে। তো তোমরা আমার সাথে থাকো, আমি সবার ব্যাপারে বিবেচনা করব। তারপরে যদি মনে করো যে না, আমাদের মালিক আমাদের পয়সা দেয় না, আমাদের বেতন কম দেয়, এটা পাবলিক লিমিটেড কোম্পানি, আমি তোমাদের কোনো দিন আমি চাকরি থেকে বাদ দেবো না, যতক্ষণ আমার দম আছে। তোমাদের যদি মনে হয় যে মালিক আমাদের ঠকাচ্ছে, বেতন কম দিচ্ছে, তোমরা নিজের যেখানে বেশি বেতন পাবে এটাকে তোমাকে আমি বাধা দেবো না। তোমরা মনে করো কেন তোমার লস হবে, তুমি কেন এক জায়গায় 20,000, 25,000, 50,000 টাকা বেতন পাবে, আমার এখানে কেন কমে তোমরা কেন কাজ করবে? এটা বিবেচনা করে আমাকে যদি তোমরা ভালোবাসো, তাহলে তোমরা আমার এখানে কাজ করো, আমি তোমাদের ব্যাপারটা সবই দেখব। আর কোনো সৈনিক যদি ভিতরে থেকে কনেকশন করে, আমার আর এক ভাইকে নষ্ট করে, তাকে যদি কোন কান কথা দিয়ে আর এক খারাপ পথে নিয়ে যায়, এটা খুব খারাপ কথা। এইগুলা আমি বলতেছি, এগুলা তোমরা কেউ করে না। যার পোষাবে না সে চাকরি ছেড়ে চলে যাবে, যার পোষাবে সে কাজ করবে। আর এক ভাইয়ের পাশে লাগায় কোনো ক্রিমিনালি করবে না। কোনো সমস্যা থাকলে মালিক প্রত্যেক সপ্তাহেই যায়, তোমরা সরাসরি আমার সাথে কথা বলতে পারো, নট কোনো ভায়া মিডিয়া না। যে আমার মালিক আছে তার সাথে যে কোনো ডিসিশন নেওয়ার আগে আমার সাথে কথা বলো। আমি তোমাদের বস, আমি তোমাদের সেনাপতি, আমি তোমাদের কথা শুনবো, বুঝেছো? ঠিক আছে, আজকে তোমাদের এখানে ডাকছি, প্রথম বছর শুরু। আমার ইচ্ছা ছিল আমার সব স্টাফদের এক জায়গায় করব, ওদের এক বেলা ডাল ভাত খাওয়াবো, তাদের মনের কথা শুনবো, আমারও কথা কিছু বলবো, এটাই আমার কথা, আর কোনো কথা আমার নাই। আশা করি তোমরা ভালো থাকো, সুখে থাকো, সবার মঙ্গল আমি কামনা করছি। তোমরা ভালো থাকো। এই জুম্মার পর খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পরে তোমাদের এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এগুলো মনোযোগ দিয়ে শুনবা ইনশাল্লাহ। আমার বক্তব্য এখানেই শেষ করছি।